একদিন দেখছি হেতা হেতার মার লগে ফোনে কথা কর, হেতে এরকম কড়া নোয়াখালীর ভাষা কর, মানে আইন নিজে নোয়াখালীর মানুষ হেল, হেতো এত কড়া নোয়াখালীর ভাষা কর হেতা হেতার মার লগে, কিন্তু হেতে মানুষের পরিচয় দেয় হেতে নোয়াখালীর ন। আঙ্গু কিছু কিছু বাংলাদেশি আছে বিদেশে আয়, হেতে হেতার ইন্ডিয়ান কই পরিচয় দেয়, পাকিস্তানি কই পরিচয় দেয়। এরে বেটা কি লাই, ইন্ডিয়ান আর পাকিস্তানি চাইতে কিন্তু বাংলাদেশিরে বিদেশিরা পছন্দ করে বেশি। যেরকম আঙ্গু কিছু নোয়াখালী আছে, হেতারে যখন কই ভাই আপনি কি নোয়াখালীর নি, হেতে কো না ভাই, মানে আর মা নোয়াখালীর আরি আর বাপও নোয়াখালীর, কিন্তু ধরেন আমি গুলশান বড় হয়েছি, বাংলাদেশে ঢাকায় বড় হয়েছি, ঢাকা স্কুলে গিয়েছি, আমার বাড়ি ঢাকা, আমি নোয়াখালীর ভাষাও কথা তেমন বলতে পারি না। কিন্তু একদিন দেখছি হেতা হেতার মার লগে ফোনে কথা কর, হেতে এরকম কড়া নোয়াখালীর ভাষা কর, মানে আইন নিজে নোয়াখালীর মানুষ হেল, হেতো এত কড়া নোয়াখালীর ভাষা কর হেতা হেতার মার লগে, কিন্তু হেতে মানুষের পরিচয় দেয় হেতে নোয়াখালীর ন, হেতে ঢাকা বড় হইছে, হেতার মা বাপ নোয়াখালীর। এরে বেটা আহারে, তুই তো তোর মারও কদিন পরে বালা একটা জায়গা গেলে মনে হয় পরিচয় দিতি না, তোর বাপের পরিচয় দিতি না। যে জন্মস্থানকে ভালো না বাসে সে কিন্তু তার মাকেও ভালোবাসে না, তার মার সাথেও বেইমানি করতে এক সেকেন্ড লাগবে না, তার বাবাকে সে পরিচয় দিবে না, তার বন্ধু বান্ধবকে সে পরিচয় দিবে না, তার দেশকে সে পরিচয় দেয় না বিদেশে এসে। এই বেইমানগুলি থেকে দূরে থাকবেন। এই বেইমানগুলি আপনার সাথে বন্ধুত্ব হলে স্বার্থে বন্ধুত্ব করবে, কিন্তু যখন তার স্বার্থে লাগবে, যখন সে ভালো একটা জায়গায় যাবে, সে উন্নতি হবে, কখনো আপনাকে পরিচয় দিবে না বন্ধু বলে। হাতে ক হাতে নোয়াখালীর নো, হাতে মানে আমাদের গ্রামের বাড়ি নোয়াখালী আর কি, কিন্তু আমি ধরেন ঢাকায় বড় হয়েছি, এভাবে করে কথা কয়। এরে বেটা, নোয়াখালীর ভাষা আঞ্চলিক ভাষা, সমস্যা কি? আমার দাম কি কমে যাবে আমি যদি নোয়াখালীর ভাষা, আমার আঞ্চলিক ভাষা কথা বলি? আমার পরিচয় কিন্তু এগুলি দিয়ে মানুষ চাইবে না। আমি কেমন মানুষ, আমি সৎ কিনা, আমি ভালো কিনা, আমার কাজে আমি ভালো কিনা, এগুলি দেখবে মানুষ। আঞ্চলিক ভাষা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আঞ্চলিক ভাষা বললে এর মানে যে আপনি অশিক্ষিত, এটা না। বিদেশিরা কিন্তু আঞ্চলিক ভাষা খুব গর্বের সহিত বলে। ইটালিতে সবাই আঞ্চলিক ভাষা পছন্দ করে বলতে, ওরা ওরা কিন্তু আঞ্চলিক ভাষা অনেক বলে। ভেনিসে থাকি আমি, ভেনিসের মানুষ খুব সুন্দর করে আঞ্চলিক ভাষা বলে, ওরা গর্ব করে বলে ওদের আঞ্চলিক ভাষা। আমরা কেন আমাদের আঞ্চলিক ভাষা নিয়ে? এই জন্য বাংলাদেশের সবাইকে একটাই আমন্ত্রণ জানাচ্ছি, সবাই সবার ভাব প্রকাশ করুন ভালোভাবে আঞ্চলিক ভাষায়। আঞ্চলিক ভাষায় আপনারা, আমি নোয়াখালীর মানুষ, আমি যদি একজন নোয়াখালীর মানুষের সাথে আমি শুদ্ধ মারি তাহলে তো হবে না। আঞ্চলিক ভাষা বলে আমি আমার ভাব প্রকাশ করতে পারি ভালোভাবে। আবার অনেকে আছে সিলেটের ভাষা, এই যে লন্ডন কি সুন্দর করে ওরা ওদের সিলেটের ভাষাকে তুলে ধরেছে। পুরা লন্ডনে সিলেটের মানুষ সিলেটি ভাষা বলে, অসুবিধা কি? যার যার আঞ্চলিক ভাষাকে সে ভালোবাসে, মাতৃভূমিকে ভালোবাসে, তার জন্মস্থানকে ভালোবাসে। এই জন্য সবাইকে বলি, এরকম বেইমান থেকে দূরে থাকবেন। যারা জন্মস্থানকে নিয়ে গর্ব করে না, যারা আঞ্চলিক ভাষাকে উপরে তুলে ধরে না, তারা কিন্তু বেইমান। এদেরকে বাংলাদেশি বলতেও আমার ঘৃণা লাগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।